কত টাকা দিয়ে কিনলে? তিন হাজার। এর কি খাসি না বাচ্চাগুলা মোটামুটি এখন পালন উপযোগী খাসি বিটল, মাশাআল্লাহ চমৎকার খাসি। হ্যাঁ, বেড়াও কিন্তু উঠে থাকে এই হাটে। প্রিয় দর্শক, ভালুকা ছাগলের হাটে কিন্তু আপনার প্রচুর ছাগল আমরা দেখতে পাচ্ছি। এই যে লোকজন নিয়ে দাঁড়িয়ে আছে, বসে আছে। অনেক সুন্দর একটা ছাগলের হাট। এখানে দুইটা ছাগল নিয়ে দাঁড়ায় আছে ভাই, মাশাআল্লাহ খুব সুন্দর দুইটা ছাগল। ভালো আছেন ভাই? দুইটা খাসি নাকি? মাশাআল্লাহ চমৎকার খাসি। হ্যাঁ, দুইটা খাসি মাশাআল্লাহ অনেক সুন্দর। দামাদামি কত করে? বাইশ তেইশ। দেখতে পাচ্ছেন খুব সুন্দর দুইটা খাসি নিয়ে আসছে, বাইশ তেইশ দাম হচ্ছে। দাম চাইতেছিলেন কত? আঠাশ। আঠাশ হাজার টাকা দাম চাচ্ছে মাশাআল্লাহ চমৎকার খাসি দুইটা। চলুন আমরা পুরো হাটটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। অনেক ছাগল উঠেছে। এটা হচ্ছে ভালুকার ছাগলের হাট। এই যে একটা খাসি মাশাআল্লাহ চমৎকার দেখতে পাচ্ছি, গ্রোথ সম্পূর্ণ, মোটা তাজা খাসি। হ্যাঁ, কাকু নিয়ে আসছেন নাকি? ভালো আছেন? কিনছেন? বিহি হয়ে গেছে। কত বিক্রি হলো? এগারো হাজার টাকা এই খাসিটা বিক্রি হয়েছে মাশাআল্লাহ চমৎকার। অনেক ছাগল কিন্তু এখানে রয়েছে। আমরা ছোট বড় সব ছাগলই আপনাদেরকে ঘুরে ঘুরে এই হাট থেকে দেখাবো। অবশ্যই পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। কাকা, এটা কি পাঠি বাচ্চা? এটা কত আজকে দাম চাইতেছেন? সাড়ে চার হাজার। দাম করতেছে কত? তিন হাজার টাকা দাম করতেছে মাশাআল্লাহ। সাড়ে চার হাজার চাওয়া দাম, তিন হাজার টাকা দাম করতেছে। তো প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে এই যে এই পাশটা দিয়ে অনেক ছাগল আছে, এগুলো একটু ঘুরে ঘুরে দেখাবো। এই যে এখানে দেখেন বেড়া, সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি উঠেছে। এই পাশে ছোট ছোট, এটা হচ্ছে বাংলা কাউ। এই যে এই পাশে ছোট ছোট ছাগল আছে দেখেন মাশাআল্লাহ। দাদা ভাই, এগুলো কি ছাগল? খাসি না পাটি? খাসি পাটি দুইটাই আছে না? মনে হয় এটা খাসি, এটা খাসি না? এটা খাসি মাশাআল্লাহ, পালন উপযোগী আর কি। এটা কত দাম চাইতেছেন? পাঁচ হাজার টাকা চাওয়া দাম। দাম করে কত? চার হাজার। আর এটা কত চাইতেছেন? হ্যাঁ, এটার দাম হয় না না? এই কালারের ছাগলগুলো আসলে মূলত একটু কম টানে না? এই কালারের ছাগলগুলো আসলে টানে কম, কালো কালারটাই ছাগলের দিক দিয়ে চাহিদা বেশি থাকে আর কি। এই যে এখানে দেখেন বাচ্চা সহ একটা পাঠি রয়েছে, তবে বাচ্চাগুলা মোটামুটি মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। হ্যাঁ, ভালো আছেন ভাই? অনেক সুন্দর বাচ্চাগুলা মোটামুটি এখন পালন উপযোগী, কোনো রিস্ক নাই আর কি না? কত? ও এই জন্য বিক্রি করে দিবেন না? যাদের মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু আপনার এই বাচ্চা সহ ছাগলটা। বাচ্চাগুলা মোটামুটি উপযুক্ত হয়ে গেছে, পালন উপযুক্ত হয়ে গেছে, বড় হয়ে গেছে। তো এবার আছে কত চাইতেছেন?
এবার হচ্ছে বিশ হাজার।
বিশ হাজার না? বাচ্চা সহ এবার আছে আপনার আজকের বাজারে দাম চাচ্ছে বিশ হাজার টাকা। ওই দুইটা কি বাচ্চা? একটা খাসি বাচ্চা আছে আর একটা পাঠি বাচ্চা আছে মাশাআল্লাহ চমৎকার।
দামাদামি কিরকম করতেছে? দাম কত করে? কত? চার হাজার, সাড়ে চার হাজার। শুধু বাচ্চা দুইটা মিলে এক এক একটা এক একটা চার হাজার, সাড়ে চার হাজার বাচ্চা দাম করে আলাদা আলাদা। ও, আর এই পাঠি কত করে? সাত হাজার, সাড়ে সাত হাজার এরকম মাশাল্লাহ। তো আমরা এই যে এই পাশে বেড়া আছে, বেড়াটা আপনাদেরকে দেখাই। আপনার বেড়াগুলা দেখতেছি, এগুলো কত করে চাচ্ছে একটু দেখবো। তাহলে দাম কত করে চাইতেছেন ভাই? পনেরো ষোলো আর কি, দুইটা মিলে দুইটা মিলিয়ে আপনার দাম চাচ্ছে পনেরো ষোলো হাজার টাকা মাশাল্লাহ। দেখেন বেড়াও কিন্তু উঠে থাকে এই হাটে, এই যে একটা জোড়া আর কি। তো চলুন আমরা সামনের দিকে আগাই। এই হাটে ছাগল মোটামুটি মাশাল্লাহ ভালো ভালো ছাগল উঠে দেখা যাচ্ছে। বিটল, বিটল বিটল আর কি যাকে বলে। যাই হোক দেখি কাকা, এটা খাসি নাকি? খাসি বিটল মাশাল্লাহ। একটা নিয়েছেন আজকে, এটার দাম কত করতেছে? তো সরি, চোদ্দ হাজার টাকা দাম করছে আর কি। তো দাম নিয়ত কত বেচা? আঠারো, আঠারো হাজার টাকা বেচার নিয়ত মাশাল্লাহ। খুব সুন্দর বিটল বলে এটাকে আর কি মাশাল্লাহ, চমৎকার। ভালুকা ছাগলের হাটে আপনার আহ সব ধরনের ছাগলই মোটামুটি উঠে থাকে। এই যে এখানেও কিছু ছাগল আছে, একটা ছোট সাইজের ছাগল দেখতেছে এখানে মাশাল্লাহ। আট হাজার চাইছে আর কি, তো ছয় হাজার শেষ দাম বলে দিছে ওই ভাই আর কি। চার হাজার টাকা দিয়ে জোরাজুরি করতেছে, তবে পাঁচ হাজার দাম হয়েছে আর কি উনি বলতেছে। যাই হোক, আমরা এই যে একটা ছাগল আছে, এটা দেখে শেষ করব।
হ্যাঁ, আমরা চার হাজার কইছি।
এটা কি আন্টি বিক্রি করবেন নাকি?
হ্যাঁ, এটা কিনছে।
কিনছে। কত টাকা দিয়ে কিনলে? তিন হাজার। এটা কি খাসি না পাঠি? খাসি বাচ্চা আন্টিরা কিনছে পালনের জন্য না? তিন হাজার টাকা দিয়ে মাশাল্লাহ।
হ্যাঁ, ভালো।
ছোট সাইজের ছাগল তিন হাজার টাকা দিয়ে কিনছে আর কি। আচ্ছা, ধন্যবাদ। তো এই ছিল আজকে আপনার ভালুকা বাজারের আপডেট। তো অবশ্যই পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখলে বেশি ফলো দিবেন। আর যারা বলেছিলেন হাটের আপনার মানে খাজনা কত ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সরকারি যে রেট আছে শতকরা পাঁচ পার্সেন্ট নাকি, আমরা সেটাই ধারণা পেয়েছি। শেষ পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে ধন্যবাদ। ছিল আপনার ভালুকা বাজারের আজকের আপডেট। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।